কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের 2 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, যারা কোরআন উপস্থাপন করবে জাতির সামনে তাদেরকে বলছি, কিতাবুন, এই একটা কিতাব, উনজিলা ইলাইকা, হে নবী আপনার প্রতি আমি এটা অবতীর্ণ করেছি, হারাজুম মিনহু লিতুনযিরা বিহি, এ কোরআন দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন, উপদেশ দেবেন, তখন আপনার মনের ভেতরে যেন দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ এগুলো কাজ না করে, কোনো সংকীর্ণতা মন যেন আপনার তৈরি না হয়। যিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। বলেন সুবহানাল্লাহ। এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি। এখানে হারাজন শব্দের অর্থ আছে দুইটা। আছেন তো আপনারা? তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এক নম্বরে হারাজনের ব্যাখ্যা হচ্ছে, আপনি যখন কোরআন উপস্থাপন করবেন, মানুষের সামনে ব্যাখ্যা করবেন, তাফসির করবেন, অনেক মানুষ এমন সামনে বসা থাকবে তারা কোরআনের বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করবে। এটা এখন বাংলাদেশে দিন দিন বাড়তেছে, আগে যা ছিল ছিল, এখন এখন বাড়তেছে। কোরআনের কথা না বুঝে, ওর যোগ্যতা নেই বোঝার, না বুঝেই মন খারাপ করে। এ কয়েকদিন আগে কুষ্টিয়ার সাবেক এক চেয়ারম্যান যেমন মন খারাপ করে বক্তাকে মারতে যাচ্ছিল, এ কথা বলছে না কেন? ও যদি কোরআনের কথা বুঝতো, স্টেজে আলেমকে অপমান করতে পারত। আলেম তো আর ওর বাবার কথা বলে না, ও কোরআনের আয়াত তেলাওয়াত করে তাফসিরের নাম বলেই তো ওয়াজ করছিল। তার মানে এই ধরনের মানুষ এখন দেশে আছে যারা বক্তব্য না বুঝে মন খারাপ করতে পারে। এখানে নেই, হ্যাঁ এখানেও আছে। হারজনের দ্বিতীয় ব্যাখ্যা কি? মুফাসসির বলেন, হে নবী আপনি যখন কোরআন মানুষের সামনে বলতে যাবেন, আবহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি ইসলাম মনে করে ওই এলাকার মানুষেরা পালন করে আসছে, অথচ ওইগুলো ইসলাম না। আপনি যখন কোরআনের তাফসির করবেন তখন ওইগুলো টিকবে না। কি কোরআনের সঠিক কথা বলতে গেলে ওইগুলো টিকবে না, কারণ তাফসির মানেই উলঙ্গ করা, ঢাকনা দিয়ে ঢাকা আছে ঢাকনা তুলে ফেলা, আবরণ খোলা, স্পষ্ট করা। তা আপনি যখন স্পষ্ট করে দেবেন, যারা ঢাকনা দিয়ে ঢেকে আছে এই মানুষগুলো তো সহ্য হবে না। আপনি দেখবেন দিনের বেলায় তিনটি প্রাণী আছে, এরা বের হয় না, রাতের অন্ধকার যত ছেয়ে যায় তখন ওরা বের হয়। একটা পেঁচা, বাদুর আর চামচিকা।
এরা দেখবেন দিনের আলোতে আসে না, রাত যত গভীর হয় অন্ধকার হয়ে যায় তখন বের হয়, বের হয়ে স্থির থাকে, মানুষের কলা নষ্ট করে, পানের বরজ নষ্ট করে, ফসল নষ্ট করে। কথা বলে না কেন? দিনের আলো, সূর্যের আলো এদের ভালো লাগে না, এই জন্য রাতের অন্ধকার এরা বেছে নিয়েছে। ওদের নাম ওই রকম, পেঁচা, বাদুর, সামসিকা। শিরিকের অন্ধকারের পথ বেছে নেয়, কুফরির অন্ধকারের পথ, বেদাতের অন্ধকারের পথ বেছে নেয়। ওই মানুষগুলো বেছে নিয়ে ঠিক থাকে না, তখন মানুষের ক্ষতি করে। পেঁচা, বাদুর, চামচিকা যেমন মানুষের ফসল নষ্ট করে, ওরা তখন মানুষের ঈমান নষ্ট করে। আর ওই আবরণগুলো কোরআনের কারিমের তাফসীর হলে তখন খুলে যায়। কথা বলছেন কেন? আমি আজকে আব্দুল বারী ভাইয়ের বাড়িতে ছিলাম রাতের বেলা। সকালবেলা ওনার একটা ছোট্ট ছেলে আছে, মনে হয় 3-4 বছর বয়স হবে। এখন যদি এসে আমারে সালাম দেয়, আঙ্কেল আসসালামু আলাইকুম, ছেলেটার চেহারা খুব সুন্দর, একটু দুষ্ট, তারপরও ভালো। এখন ওর যে চেহারা, সোরাত, পোশাক আশাক যা, ওই এমন ভাবে মোলায়েম কণ্ঠ দিয়ে সালাম দিয়েছে, বোঝার উপায় নেই যে ওটা ছেলে না মেয়ে। এখন যদি আমি বলি তোমার বাবা কোথায়, বলে বাড়িতে নেই। তোমার নাম কি? ও যদি এমন একটা নাম বলে সে নাম পুরুষেরও হয় মহিলারও হয়, মাহি। মাহি এদেশে মানুষের নাম নেই? পুরুষের নামও মাহি, মেয়ে লোকের নামও মাহি। ওই যে কিছুদিন আগে যিনি মারা গেলেন তার ছেলের নাম মাহি বি চৌধুরী। কথা বলছেন না কেন? আর একজন নায়িকা আছে মাহিয়া মাহি, পুরুষ আর মহিলা আমি তো বুঝতে পারলাম না। এখন ওই ছেলেটা আসলে ছেলে না মেয়ে, আম্মু না আব্বু, এটা বোঝার জন্য যেটা করা লাগবে, যেটা আবরণ দিয়ে ঢাকা আছে ওই প্যান্ট পায়জামা খুলে ফেলা লাগবে। কথা বলছে না কেন? ওটা খুলে ফেললেই বোঝা যাবে এটা আব্বু না আম্মু। ওটা আবরণ খুললে যেমন বোঝা যাচ্ছে, এই সমাজে আজ যারা বিভিন্ন অন্ধকারের পথ বেছে নিয়ে মানুষকে জানতে দিচ্ছেন না, কোরআনের তাফসীর করলে কিন্তু এই আবরণ খুলে যাবে। আবাহমান কাল থেকে যারা শিরিক, বেদাত, জুলুম আর কুফরের পথ বেছে নিয়ে তারপরও মনে করছেন এইটা ইসলাম, এইটাই দিন, কোরআন পড়লে ওইগুলো থাকবে না, কোরআন বুঝলে ওইগুলো থাকবে না, হাজারো দরবার এমনিতেই বন্ধ হয়ে যাবে। যেখানে আন্দাজে দরবার বানিয়ে বিনা কারণে মানুষকে শিরিক, বেদাত এগুলো শিক্ষা দিচ্ছে, কোরআন পড়লে কোরআন বুঝলে ওইগুলো টেকার কথা না। আমি একটা উদাহরণ দিচ্ছি নাম বলে, আমি নাম এমনিতেই সরাসরি ধরতে চাই না, তারপরও বলছে আমি নিজে দেখে এসেছি এই কারণে। এই যে আট রশির যে পীর ফরিদপুরের, ইনার যে চেহারা সুরত, এখন যিনি আছেন এই যে ফয়সাল, এর দাঁড়িয়েও নেই, গোপন নেই, নোমো।
আপনি বলেন তো এই লোকটাকে পীরের কোন চিহ্ন ওর ভেতরে আছে? এই যিনি নামাজ পড়ায় হচ্ছে আব্দুল বারী সাহেব কারবালা মসজিদে, ফজরের নামাজ পড়তে গিয়ে যদি দেখে যে উনি একেবারে সফাং সফা, দাড়ি কেটে নম হয়ে গেছে, মুসল্লি ডাক দিয়ে বলবে, হুজুর কি, কে আপনি? আমি আপনাদের আব্দুল বারী। দাড়ি কই? দাড়ি নেই তাতে কি হয়েছে, আপনার পেছনে নামাজ পড়বো না। কেন? তোমারও তো দাড়ি নেই। মুসল্লি বলবে, হুজুর দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায়, ইমাম হওয়া যায় না। এটা বলবে না? বগুড়া জেলার ভেতরে কারবালা নামে একটা মসজিদ আছে শুনলাম। এই মসজিদের ইমাম হওয়ার জন্য যদি দাড়ি কেটে এত বড় একজন আলেম যাওয়ার পরও ওনারে নামাজ পড়তে আপনি না দিতে চান, ওনার পেছনে যদি আপনার নামাজ না হয় মনে করেন, তাহলে দাড়ি কেটে যে লোকটা বিশ্ব অলি দাবি করছে, আমি আর নিচে নামলাম না। তো এই যে টিকছে না কোরআনের তাফসির করতে গেলে, এতদিন ওরা ওইটাকে এবাদত ইসলাম মনে করে চালাচ্ছে। এটা বলতে গেলে এরকম দরবার বাংলাদেশে অনেক আছে না নেই? এগুলো টিকবে? হে নবী, যখন ওরা দেখবে যে আমাদের বানানো এবাদত, আমাদের নিয়ম কানুন, এ তো মোহাম্মদ যা বলে চলে না, তখন ওরা বিরোধিতা শুরু করবে। আপনার নজর নেওয়াজ, হাদিয়া তোফা সব বন্ধ করে দেবে। তখন আপনার জানের শত্রু হবে ওরা। বিশ্বনবী এর পরও থেমেছিলেন। আরো জোরে বলেন। আল্লাহ পাকের পরের আয়াতে জানিয়েছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ পাক বলেন, তুমি একা না, ইত্তাবিউ বহু বচন, এটা সবাই মিলে অনুসরণ করো। কে বলছেন বলেন? কাকে বলছেন? বিশ্ব নবীকে জানাচ্ছেন যে আপনার উম্মতদেরকে আপনি বলেন, একজন দুইজন না, সবাই মিলে তোমরা অনুসরণ করো, দেখে দেখে চলো। মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপরে যেটা নাজিল হয়েছে, আর এটা আমরা এক বাক্যে বলতে পারি, তার নাম কোরআন। আরো আসতে বলেন। ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করা যাবে না, মিন দুনিহি আউলিয়া, কোন অলির। বাংলা অর্থ শোনার পরে মনে হচ্ছে আল্লাহ মনে হয় অলিদের বিরুদ্ধে। কি কেন তাহলে আউলিয়া দিলেন? অলির বহু বচন আউলিয়া আল্লাহ দিলেন, কোন অলির অনুসরণের দরকার নেই, কেন এই কথা জানালেন? জবাব দিয়েছেন মুফাসসির ইকরাম, আল্লাহ পাক বলেন, এটা খুব আল্লাহ ভালো করে জানে, 2009 সাল থেকে 24 সাল একদম সময় দুনিয়ায় আসবে, আল্লাহ জানে না। এইরকম সময়ের ভেতরে বহু মানুষ আছে, তারা আমি আল্লাহর চাইতে তাদের আব্বাকে বড় মনে করবে। কি করেছিল না? আপনি তাকাচ্ছেন, 100 জনের ভেতরে 100 জনই বলতে বাধ্য হবেন এদেশে শিরিক আর বেদাত কুফরি এগুলো মানুষকে করানোর জন্য রাষ্ট্রীয়ভাবে অনেকে উঠে পড়ে লেগেছিল। এই 15.5 বছরে একটা মূর্তি 4 আঙ্গুল দূরে সরানোর কায়দা আমাদের ছিল? বলেন, আল্লাহ এমন একটা প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন, 1:30 উনি পালিয়েছে, বিকাল 5টা বাজতে বাজতে দেশে আর একটা মূর্তির অস্তিত্ব দেশের মানুষ রাখে নাই। ও বগুড়াবাসী, আমি যেটা বোঝাতে চাই, কোন অলিসর অনুসরণ দরকার নেই। আল্লাহ এই কারণেই বলেছিলেন, এমন অনেক মানুষ দুনিয়ায় আসবে, ওদের কাছে আল্লাহর চাইতে ওদের আব্বাকে ওরা বড় মনে করবে।